এই যে রাত, এই যে দিনে দুপুরে খাবার দিলেন রোববার করে, এটা কি প্রত্যেক সপ্তাহে দেন?
এটা আমি প্রতি আজকের দিয়ে আমি চালু করলাম, এটা আমি চেষ্টা করবো প্রতি রবিবার করে আমি যতটাই পারি আমার ক্ষমতা হিসাবে আমি গরিবদের পাশে থাকবো।
হ্যাঁ, হঠাৎ এটা দিচ্ছেন আপনি খাবারটা?
এটা আমার অনেক দিনকার ইচ্ছা, বহুদিনের ইচ্ছা যে আমি যতটাই পারি অসহায় অসহায় মানুষের পাশে থাকবো।
অস অসহায় মানুষের পাশে দাঁড়া, এটা প্রত্যেক সপ্তাহে রোববার দেবেন?
আগামী প্রতি সপ্তাহ রোববার দেওয়ার চেষ্টা করছি।
কি কি খাবারে কি কি ছিল, মেনু কি,
আজকে মেনু ছিল ডাল ভাত ভাজা, আপনার পাঁপড় আর ডিম, ডিমের ঝোল।
কেমন লাগছে দিয়ে?
আমার খুব আনন্দ লাগছে, আমি তো গরিব মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এর জন্য আমি নিজেকে নিজে আনন্দ মনে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য।
ঠিক। হাতে খাবার তুলে দিল, ডাল ভাত দুপুরবেলা খাবার, কেমন লাগছে?
ভালো।
ভালো।
হ্যাঁ,
তুমি এখানে কতদিন ধরে আছো?
আমি এখন পঁচিশ বছর।
এই স্টেশনে থাকো?
না, আগে রামকৃষ্ণ পল্লী থাকতাম, এখন এই স্টেশনে থাকি।
এই স্টেশনে থাকো কেন? স্টেশনে থাকো কেন?
ওই এখানে একটু ঝামেলা হয়েছিল বলে।
আচ্ছা, এ খাওয়া দাওয়ার ব্যবস্থা
খাওয়া দাওয়ার ব্যবস্থা এইখানেই, এই স্টেশনেই পাই।
করেন? এই যে দিল একজন দাদা বা ভাই, কেমন লাগলো?
ভালো লাগছে।
তাকে কি বলবেন?
তাকে ভালো বলবো।
আশীর্বাদ করবেন তাকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
সুপর্ণা হালদার।
হ্যাঁ, বাস।
দিয়ে আমাকে সবার কাছে প্রণাম, ভাইটির কাছে। এই যে গরিব মানুষদের যে সবাইকে দান করছে, এই ভাই যেন প্রত্যেক সপ্তাহে যেন ভাত দিতে পারে। আমি আশীর্বাদ করছি ভাইকে, দিনের পর দিন যেন বেড়ে যেতে পারে লোক সংখ্যা। আরও আরও আশীর্বাদ করি যাতে আরও খাবার যাতে দিতে পারে। এই মনের বাসনা ভাইয়ের যেন পূর্ণ হয়, এই বলে আমি কথা শেষ করছি।
আপনার নাম কি?
আমার নাম দুর্গা কর্মকার।
এখানে কতদিন আছেন?
এখানে এই দু মাস ধরে
দু মাস ধরে আছেন। বাড়িতে জায়গা দিচ্ছে না?
না, বা আমার।
নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv আর আমি অরূপ চক্রবর্তী। এই মুহূর্তে খড়দা স্টেশনে অসহায় নিরীহ কর্মহীন মানুষ প্রতিটি স্টেশনেই পড়ে রয়েছে। কারো বা বাড়ির থেকে ছেলেমেয়েরা তাড়িয়ে দিয়েছে, আরও কারো বা একদম হতাশগ্রস্ত হয়ে স্টেশনে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এই যুগে প্রতিটি মানুষ কেউ না কেউ পাশে এসে দাঁড়ায়। আজ সেরকমই দেখা গেল খড়দার বিশ্বজিৎ ভট্টাচার্যকে। অসহায় মানুষের পাশে এসে দাঁড়ালো এবং তাদের এই দুপুরের অন্ন দিল। তার ইচ্ছে প্রত্যেক রোববারে এই গরিব মানুষগুলো, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবে এবং দুটো ভাত দেবে। এবং প্রত্যেকটি মানুষ তাকে স্বাগত জানালো এবং কুর্নিশ জানালো যাতে ভাইয়ের ভালো হয় এবং প্রত্যেক রোববারেই তারা যেন দুটো ডাল ভাত খেতে পায়। আর এই আশা করেই বিশ্বজিৎবাবুও বললেন যে এদের আমি যথেষ্ট সাধ্য চেষ্টা করব দুটো ডাল ভাত দেওয়ার। ক্যামেরায় রাহুল চক্রবর্তীর সঙ্গে অরূপ চক্রবর্তী, চব্বিশ ঘন্টা india tv, খড়দা। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।